সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হচ্ছে যে রুদ্রচণ্ডীর যে ত্রৈলোক্য মঙ্গল কবচ, যা রুদ্রযামলে বর্ণিত হয়েছে, এই ত্রৈলোক্য মঙ্গল কবচের গুরুত্ব কী, এই ত্রৈলোক্য মঙ্গল কবচ কী করতে পারে। শিব কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন এই কবচের উপর। যদি এই কবচ কেউ পাঠ করে, ধারণ করে বা শোনে, তার কী ফল হতে পারে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে গুটিকত কথা বলি যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা দয়া করে এই নাম্বারে কেউ সরাসরি ফোন করবেন না। যাদের কোনোরূপ কোনো প্রয়োজন রয়েছে বা যারা যোগাযোগ করতে চান, তারা দয়া করে হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করুন, কারণ সকলেই কল করতে থাকলে খুব অসুবিধে হয়, খুব অস্বস্তিতে পড়তে হয়। তাই যাদের কোনো প্রশ্ন থাকবে বা যাদের কোনোরূপ কোনো দরকার থাকবে অবশ্যই যোগাযোগ করুন, কিন্তু হোয়াটসঅ্যাপে করবেন। দিলে কি হয় না, কীরকম কী প্রশ্ন তা দেখে উত্তর দেওয়া সম্ভব হয়। আর অনেকেই উল্টো পাল্টা প্রশ্ন করে থাকেন, ফোন করে। অতএব যেগুলোর কোনো দরকার নেই সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমার গুরু নেই, আমি কি করব, কোন মন্ত্রে দীক্ষা নিলে কী হয়, ইত্যাদি বহু প্রকার উদ্ভট এবং উৎপটাং প্রশ্ন অনেকে করে থাকেন। সেই জন্য আপনারা সকলে হোয়াটসঅ্যাপ করুন, যারা যারা যোগাযোগ করতে চান, আমি দেখে অবশ্যই রিপ্লাই দেব। যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, যে রুদ্রচণ্ডীর ত্রৈলোক্য মঙ্গল কবচ, এই ত্রৈলোক্য মঙ্গল কবচের গুরুত্ব কতখানি দেখুন শিব বলছেন। ইতিতে কথিতং কান্তে ত্রৈলোক্য মঙ্গলাভিদম ত্রৈলোক্য মঙ্গলং নামং কবচং পরিকথ্যতে। অর্থাৎ আমি এই যে ত্রৈলোক্য মঙ্গল কবচ বললাম, আমি কবচটা আর পাঠ করলাম না, কারণ অধিকারীর জন্য এই কবচ। যাই হোক, বললেন যে আমি যে কবচটি বললাম এটি হচ্ছে ত্রৈলোক্য মঙ্গল কবচ। ইদং কবচমজ্ঞাত্রা রুদ্রচণ্ডী পঠেত যদি সিদ্ধির ন জায়তে তস্য কল্পকোটি শতৈরপি। এই কবচ না জেনে যদি কেউ রুদ্রচণ্ডী পাঠ করে, সে কোটি কোটি কল্পেও সিদ্ধি লাভ করতে সমর্থ হবে না। সেই জন্য বলছেন যে ইদং কবচমজ্ঞাত্বা রুদ্রচণ্ডী পঠেত যদি সিদ্ধির ন জায়তে তস্য কল্পকোটি শতৈরপি ইদং কবচমজ্ঞাত্বা রুদ্রচণ্ডী পাঠ করোতি য বিপরীতং ভবেৎ সর্বং বিঘ্নস্তস্য পদে পদে। অর্থাৎ ফললাভ তো কিছু করা যায় না, আর এই কবচ না জেনে যদি কেউ রুদ্রচণ্ডীর পাঠ করে তাহলে তার বিপরীত ফল হয় এবং পদে পদে তাকে বিঘ্নপ্রাপ্ত হতে হয়। এই জন্য এই কবচটি খুবই গুরুত্বপূর্ণ। এইবারে বলছেন যে এই কবচের মাহাত্ম্য কী। বলছেন তদ অনন্তং ভবেৎ সর্বং কবচং ধ্যায়মাত্রত ধারণে কবচে দেবী ফলসংখ্যা পরিপূরকম। অর্থাৎ যেই কবচ একবার মাত্র পাঠ করে সে অনন্ত ফলভাগী হয়, আর এই কবচ ধারণের যে কী ফল তা বলা চলে না। শিব তারপরেই বলছেন তত্রৈব কবচং দেবী সর্বাশা পরিপূরকম পঞ্চবক্ত্রেণ কথিতং কিং ময়া কত্যতে ধুনা। অর্থাৎ কি, এই যে কবচ, এই কবচের যে কী ফল, আমি পঞ্চানন হয়েও এই কবচের মাহাত্ম্য সম্বন্ধে বলতে সক্ষম নই। শিবের বচন, শিব নিজে বলছেন, তাহলে ভেবে দেখুন এই কবচের কত গুরুত্ব রয়েছে। এইবারে এই কবচটা কিভাবে তৈরি করতে হয় শিব বলছেন, ভূর্জে গন্ধাষ্টকে নৈব লিখেত্য কবচং শুভম সমন্ত্রং কবচং দেবী সমন্ত্রং পুটিতং তত গোত্রনাম ততঃ কামং পূর্ণমন্ত্রম লিখেত প্রিয়ে অষ্টম্যাঞ্চ চতুর্দশ্যাম পক্ষয়োর উভয়োরপি প্রাণপ্রতিষ্ঠামন্ত্রেণ প্রতিষ্ঠাং কুরুতে ততঃ পূজয়েদ বিধিযুক্তেন পঞ্চাঙ্গং তদনন্তরম এবং তে ধারয়েদ্যস্তু স রুদ্রো নাত্র সংশয় কণ্ঠে বা দক্ষিণে বাহু হৃন্নাভিকটিদেশত যোষিদ বামভুজে ধৃত্বা সাক্ষাৎ কালী ন সংশয়। কি বললেন? বলছেন যে এই কবচ হচ্ছে সর্ব আশা পরিপূরক। কিভাবে তৈরি করতে হয় না অষ্টগন্ধার দ্বারা, অর্থাৎ দেবী অষ্টগন্ধা যেগুলো শাস্ত্রে বর্ণিত হয়েছে, তার দ্বারা কি করতে হয় না ভূর্জপত্রে মন্ত্রসহ লিখতে হয় এবং মন্ত্রের দ্বারা পুটিত করতে হয়। কবে কবে করতে হয়? অষ্টমী এবং চতুর্দশীতে কবচের মধ্যে নাম, গোত্র এবং কী জন্য এই কবচ করা হচ্ছে এই কামনটা লিখতে হয়। আমরা যেটা পড়লাম যে সমন্ত্রং কবচং দেবী সমন্ত্রং পুটিতং তত গোত্রং নাম তত কামং পূর্ণ মন্ত্রং লিখেত প্রিয়, অর্থাৎ নাম, গোত্র এবং কী কামনা সেটি লিখতে হয়। তারপর প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রে বিধিবৎ তার প্রাণ প্রতিষ্ঠা করে পঞ্চাঙ্গ করতে হয়। পঞ্চাঙ্গ করলে সেই কবচ ধারণ করলে কি বলছেন, ধারণকারী সাক্ষাৎ রুদ্র হয়ে যান, এতে কোনো সন্দেহ নেই। এবারে পুরুষ নারী কিভাবে এই কবচ ধারণ করবেন, শাস্ত্র বলছেন পুরুষ এই কবচ কণ্ঠে, দক্ষিণ বাহুতে, হৃদয়ে, নাভিদেশে ধারণ করতে পারেন, আর মায়েরা হলে বাম বাহুতে ধারণ করবেন। তখন কি হবে না সাক্ষাৎ কালী না সংশয়, তিনি সাক্ষাৎ কালী হলেন, এতে কোনো সন্দেহ নেই। এবার বলছেন এই কবচ ধারণ করলে আরও কি কি হতে পারে? বলছেন ধনং পুত্রং জয়ারোগ্যং যজ্জন্মনসিকামদম তত্তৎ প্রাপ্নোতি দেবেশী নিশ্চিতং মম ভাষিতম ন সন্দেহ ন সন্দেহ ন সন্দেহ কদাচন দেয়ং শিষ্টায় শান্তায় গুরুভক্তিরতায় চ শক্তিধ্যেয়া শক্তিরতা শক্তিপ্রাণ সদাশ্রয়া এবং তল্লক্ষণৈর্যুক্তং কবচং দীয়তে কচিত নিত্যং পূজা প্রকর্তব্যা কবচং পরমং শিবে। কি বললেন? এই কবচ ধারণ করলে ধন, পুত্র, জয়, আরোগ্য প্রভৃতি যা যা কামনা মনে জাগবে, হে দেবেশী, ধারণের তাই ফল লাভ হয়। অর্থাৎ কি আমি নিজ মুখে বলছি, এতে কোনো সন্দেহ নেই। এই কবচ পাঠ করলে, ধারণ করলে, এখানে যদিও ধারণের কথাটা গুরুত্ব দেওয়া হয়েছে বেশি, ধারণ করলে কি হয় না যা যা কামনা রয়েছে সব কিছু পূর্ণ হতে পারে।
তবে এই কবচের অধিকারীকে এইবারে নিরূপণ করছেন, এইটাতেই গুরুত্ব দিতে হবে বেশি। কবচ নেব বললেই, কবচ পড়ব বললেই হয় না। শাস্ত্র কি বলছেন? শিব বলছেন যে দেয় শিষ্টায় শান্তায় গুরুভক্তিরতায় চ, অর্থাৎ এই কবচ শিষ্টজনকে, যিনি সদাচার পরায়ণ তাকে, শান্তজনকে, গুরুভক্তিতে যিনি রত সেই রকম মানুষকে এই কবচ দেবে। আবার কি বলছেন? যিনি শক্তিকে ভালোবাসেন, যার প্রাণ শক্তিগত, অর্থাৎ যিনি শাক্ত এক কথায়, তাকে এই ধরনের কবচ প্রদান করবে। সেই জন্য শিব বলছেন এই যে লক্ষণযুক্ত কবচ, এই লক্ষণযুক্ত কবচ যথার্থ লক্ষণযুক্ত জনকেই দান করা উচিত, তবে সেই কবচের দ্বারা অবশ্যই ফললাভ হবে। এবং শিব একটু গুরুত্ব দিয়ে বলেছেন যে এই কবচের পুজোও করতে হবে। এবারে বলছেন যে কাকে কাকে এই কবচ দান করা উচিত নয় না, খলে দুষ্টে শটে মূর্খে দাম্ভিকে নিন্দুকে তথা শক্তি নিন্দা শক্তি হিংসা য করৌতি স পামর এতেষাং পরমেশানি সুকৃতির্ন কদাচন ন দদ্যাৎ কবচং দেবী যদিচ্ছেদ আত্মনোহিতম দত্তে চ সিদ্ধিহানি স্যাৎ দত্তে চ শিবহা ভবেৎ। কি বলছেন না, যিনি শক্তি নিন্দা করেন, শক্তিকে হিংসা করেন, তিনি মহাপামর। হে পরমেশ্বরী, এদের কোনোদিন সুকৃতি হবে না। হে দেবী, যিনি নিজের কল্যাণ ইচ্ছা করেন তাহলে তিনি কোনোদিন খল, দুষ্ট, শঠ, মূর্খ, দাম্ভিক, নিন্দুককে এই কবচ দেবে না। আর এদেরকে যদি কোনো কারণে সে দান করে তাহলে তার সিদ্ধিহানি হবে এবং শিবঘাতিনী হবে। তাহলে ভেবে দেখুন, কবচ একটা নেব বললেই, কবচ একটা পড়ব বললেই হয় না, যথার্থ উপযুক্ত হয়ে তবে এইসবের অধিকারী। চট করে একটা কবচ পড়লাম আর চট করে একটা মাদুলি গলায় ধারণ করলাম, কিচ্ছু ফল হবে না। যথার্থ ভক্তিপরায়ণ হলে, ভগবতীর উপর বিশ্বাস স্থাপন করলে তবে গিয়ে কাজ হতে পারে। আমার মূলত আজকের উদ্দেশ্যটা এইটাই যে এই কবচের গুরুত্ব কতখানি। আর কোনোদিন কবচ কীভাবে তৈরি করতে হয় এই বিষয়ে একটি ভিডিও তৈরি করব। প্রচুর ভুল ধারণা রয়েছে, মানুষ এখন সকলকে ঠকাতে ব্যস্ত। একটা কবচ তৈরি করা মানে সাক্ষাৎ ভগবতীকে দেওয়া, মন্ত্রাত্মক তনু, ভগবতীর মন্ত্রাত্মক তনু হচ্ছে কবচ। কবচের ভিতরে মানে কোনো খাপের ভিতরে ফুল বেলপাতা ঢুকিয়ে দিলেই কবচ হয় না। আর কবচ তৈরি করাও খুব একটা যে ভালো জিনিস তাও নয়, এর যথার্থভাবে প্রয়োগ। এবং এই যে শিব বললেন অধিকারী অনুযায়ী কবচ প্রদান, তাহলে একজন অধিকারী নয়, তাকে যদি কেউ বানিয়ে দেয় কবচ, তাহলে দুর্ভোগ কাকে প্রাপ্ত হতে হবে? যিনি কবচটা তৈরি করে দিয়েছেন। অতএব খুব সাবধানে এইসব জিনিস করবেন, ভণ্ডের কথায় না থেকে বরং ভগবতী স্মরণ গ্রহণ করা ভালো, তাতে কিছুটা ফল হবে। আর একটা বিশেষ কথা বলি, সামনেই আষাঢ় মাসের কিন্তু গুপ্ত নবরাত্রি।
এই গুপ্ত নবরাত্রি ভগবতী দুর্গার অতি প্রিয় নবরাত্রি। এই গুপ্ত নবরাত্রিতে ভগবতী দুর্গার বিশেষ পুজো অর্চনা ইত্যাদি তো হবেই, নিজেরা নিজেদের ইষ্টদেবীর পূজা করবেন। এই সময়ের গুরুত্বটা কেন বলছি, কারণ আমরা সাধারণত যে নবরাত্রিগুলো জানি তার ভিতরে আষাঢ় মাস যে গুপ্ত নবরাত্রি সেটা আমরা অনেকেই জানি না, কিন্তু এই নবরাত্রির ব্রত পালন হোক বা এই নবরাত্রিতে বিশেষ পুজো অর্চনা যদি করা হয় তাহলে সমস্ত বাধা বিপত্তি ইত্যাদি সমস্ত কিছু দূরীভূত হতে পারে ভগবতীর কৃপায়। খুব ভালোবাসে এই নবরাত্রিকে ভগবতী। সেই কারণে এই নবরাত্রিতে যারা নিজেদের পুজো অর্চনা করবেন তারা অবশ্যই করবেন। যাদের কোনো অসুবিধা রয়েছে ভগবতীর কাছে প্রার্থনা করবেন, দুর্গা নাম জপ করবেন এবং সঙ্গে সঙ্গে বলি অবশ্যই রুদ্রচণ্ডী পাঠ করাবেন। আমি সর্বশেষ এই কথাতেই আসি যে যদি কোনোরূপ কোনো অসুবিধা হয় অন্তত মাসিক রুদ্রচণ্ডী পাঠ করান, আর কিছু ভাবতে হবে না। এবং আমি বারবার এই কথা বলবো, মানুষ এদিক সেদিক ঘুরে অনেক কিছু করে কিছু ফল প্রাপ্ত হয় না, কিন্তু ভগবতী রুদ্রচণ্ডী দুর্গার স্মরণ গ্রহণ করলে শিব নিজে বলেছেন যে কি না সিদ্ধ হয়। অতএব এদিক সেদিক ঘোরাঘুরি না করে ঠিক জায়গায় এসে ঠিকটা শিখুন এবং ঠিকটা করুন, তবে গিয়ে ফললাভ হবে। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।